বন্ধুরা, আমরা অনেক সময় দেখি আড্ডায় বা পার্টিতে অনেকেই বিয়ার খায়। কেউ বলে বিয়ার শরীরের জন্য ভালো, আবার কেউ বলে এটা পুরোপুরি ক্ষতিকর। তাহলে আসল সত্য কী? আজকে আমরা জানব বিয়ার খাওয়ার ৫টা ভালো দিক আর ৫টা খারাপ দিক, সহজ ভাষায়, যাতে আপনিও বুঝতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলবো বিয়ারের ৫টি ভালো দিক। নাম্বার ১, শরীর ঠান্ডা করে আর রিল্যাক্স করে। গরমের দিনে ঠান্ডা বিয়ার অনেককে রিফ্রেশ করে। অল্প পরিমাণে বিয়ার খেলে শরীরের ক্লান্তি কিছুটা কমে যায়, মন হালকা লাগে। নাম্বার ২, হজমে সাহায্য করতে পারে। কিছু গবেষণা বলেছে বিয়ারের মধ্যে থাকা এনজাইম আর ফাইবার হজমের প্রক্রিয়াকে কিছুটা সাহায্য করে। খাবারের পর অল্প বিয়ার অনেকের ক্ষেত্রে হজমে আরাম দেয়। নাম্বার ৩, হার্টের জন্য কিছুটা উপকারী হতে পারে। বিয়ার মাপ মতো খেলে বিয়ারের কিছু উপাদান রক্ত চলাচল ভালো করতে সাহায্য করে। এতে হার্টের জন্য সামান্য উপকার পাওয়া যায় বলে বিজ্ঞানীরা মনে করেন। নাম্বার ৪, ভিটামিন ও খনিজ পাওয়া যায়। বিয়ারে ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি মিনারেল থাকে, যা শরীরের কিছু কাজে লাগে। নাম্বার ৫, সামাজিক সম্পর্ক ভালো করে। অনেক সময় বন্ধুদের সঙ্গে একসাথে বসে অল্প বিয়ার খাওয়া সম্পর্ক মজবুত করতে সাহায্য করে, আড্ডা জমিয়ে তোলে। এবার বলি বিয়ার খাওয়ার ৫টি খারাপ দিক। নাম্বার ১, আসক্তি তৈরি করে। বেশি খেলে আস্তে আস্তে অভ্যাসে তৈরি হয়, পরে সেটা নেশায় পরিণত হয়, যা শরীর মন দুইয়ের জন্যই ক্ষতিকর। নাম্বার ২, লিভারের ক্ষতি করে। বিয়ার সহ যে কোনো মদ লিভারের জন্য খারাপ। বেশি খেলে লিভার ফ্যাটি হয়ে যায়, সিরোসিস পর্যন্ত হতে পারে। নাম্বার ৩, ওজন বাড়ায়। বিয়ারে অনেক ক্যালোরি থাকে, বেশি খেলে পেট বাড়তে শুরু করে, যাকে আমরা বলি Beer Belly. নাম্বার ৪, মস্তিষ্কের ক্ষতি করে। অতিরিক্ত বিয়ার খেলে মনোযোগ কমে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়, মাথা ঘোরা বা ডিপ্রেশনও হতে পারে। নাম্বার ৫, দুর্ঘটনায় ঝুঁকি বাড়ায়। বিয়ার খাওয়ার পর গাড়ি চালানো বা কোনো ঝুঁকিপূর্ণ কাজ করলেই সহজেই দুর্ঘটনা হতে পারে, অনেক সময় প্রাণও যেতে পারে। তাহলে বন্ধুরা, বিয়ারের কিছু ভালো দিক থাকলেও এর খারাপ দিক অনেক বেশি। বিশেষ করে বেশি খেলে শরীর, মন, এমনকি পরিবারও ভোগে। তাই যদি কখনো খানও, খুব সীমিত পরিমাণে খান। মনে রাখবেন, অতিরিক্ত যে কোনো কিছুই ক্ষতিকর। নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।